মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়েছিলেন জলাশয় ও পুকুর ভরাট করা যাবে না, কিন্তু সেই মুখ্যমন্ত্রীর নির্দেশকে বুড়ো আঙুল দেখিয়ে খড়দহ পৌরসভার তিন নম্বর ওয়ার্ডের অন্তর্গত উত্তরপাড়া এলাকায় প্রকাশ্যে মাটি বালি ফেলে জলাশয় ভরাটের পাশাপাশি চলছে পাঁচিল দিয়ে জলাশয় ঘেরাওয়ের কাজ। এই সমস্ত জলাশয় ভরাটের অভিযোগ উঠল এলাকার জমি মাফিয়াদের বিরুদ্ধে।
করছো?
ওই কলম টলম ঢালাই হচ্ছে, গান্ধী হচ্ছে, এইসব হচ্ছে।
আচ্ছা, কারা করাচ্ছে?
ওই এখানকার এক ঠিকাদার, আমি জানি না কোথায় বাড়ি। আমরা তো আজকে নতুন এসেছি, সব প্রথম ফার্স্ট।
হুম, আচ্ছা, ভেতরে কি দেখতে পাচ্ছ? ভেতরে কি আছে?
জল আছে, আছে অনেকটা জল আছে, এতটুকু জল আছে।
কতটা জল? অনেক জল। ওটা হাঁটু সমান জল।
হ্যাঁ, এতটা জল আছে, বলে রাবিশ ফেলে দিয়ে কাজ হচ্ছে।
হ্যাঁ, আচ্ছা, মানে মানে জলের জায়গা ভরাট করা হচ্ছে, করে তারপর কাজ হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, জলা জায়গায় রাবিশ ফেলা হচ্ছে, তার মধ্যে পানির ওপর এখন জলের ওপর হেঁটে হেঁটে যাওয়া হচ্ছে, বুঝলি?
কি পাঁচিল দিয়ে ঘেরা হচ্ছে?
হ্যাঁ, কাজ হচ্ছে, কলম ঢালাই হচ্ছে।
কি হচ্ছে? কতটা জায়গা?
এই তো এখান থেকে এতটা জায়গা, তাও বলতে পারবো না ও কতটা জমি আছে।
কতটা হবে জমি? ওটা কি পুরোটাই জঙ্গল জল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরোটা জঙ্গল জল।
কি জল? আচ্ছা, তোমার নাম?
আমার নাম কালন মোল্লা।
সাত দিনের মধ্যে মাটি তুলে নিয়ে ভরাট হওয়া জমি আগের জায়গায় ফিরিয়ে নেওয়ার জন্য নোটিশ জারি করে খড়দহ পৌরসভা। সেই পৌরসভার নোটিশ রাতের অন্ধকারে ছিঁড়ে দেওয়ার অভিযোগ উঠল জমি মাফিয়াদের বিরুদ্ধে। আর এই জমি মাফিয়াদের দৌরাত্ম্য নিয়ে এবার সরব হলেন পৌরসভার পৌরপ্রধান নীলু সরকার।
ভরাট হচ্ছে।
না, উত্তরপাড়া কিন্তু এটা পুকুর নয়, ওটা কিন্তু মার্সিল্যান্ড।
আচ্ছা,
হ্যাঁ না, ওটা কিন্তু পুকুর নয়, আমরা গেছি, ওটা জলাশয়, কিন্তু জলাশয় এভাবে ভরাট করা যাবে না। সেই জন্য আমরা যখনই এই বিষয়টা জানতে পেরেছি, আমরা এই রথযাত্রার দিন ওখানে একটা নোটিশ টাঙিয়েছি, যে নোটিশ কালকে শুনলাম ছিঁড়ে ফেলেছে।
নোটিশ ছিঁড়ে ফেলেছে।
এবং আমরা অলরেডি ডিএম, এসডিও, আমাদের সিপি সাহেব এবং রহড়া থানাকে অলরেডি ইনফর্ম করেছি, তারাও গেছে। কিন্তু বিষয়টা কি হচ্ছে, যখন আমাদের লোকজন যাচ্ছে এরা পালিয়ে যাচ্ছে, আমরা ধরতে পারছি না। এর নেপথ্যে কে রয়েছে এখনও পর্যন্ত আমরা ধরে উঠতে পারিনি।
পুলিশ কি করছে? পুলিশকে জানাচ্ছে?
হ্যাঁ, পুলিশ বললাম তো আমরা চার জায়গায় চিঠি করেছি। পুলিশ কালকে গেছিলো এবং দেখেও এসেছে। আগামীকাল আমাদের, আগামী দু একদিনের মধ্যে আমাদেরও মিটিং আছে। ওদেরকে আমরা সাত দিন টাইম দিয়েছিলাম যে সাত দিনের মধ্যে যে জায়গায় ছিল সেই অবস্থায় জায়গার ল্যান্ডটাকে ফিরিয়ে দিতে হবে, নইলে পরে পৌরসভা পৌরসভাগতভাবে ব্যবস্থা নেবে।
নইলে?
এইভাবে জলাশয় ভরাট করতে দেয়া হবে না। যারা এই অন্যায় কাজ করছে তাদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া হবে পৌরসভার পক্ষ থেকে। গোটা ঘটনা তদন্ত শুরু করেছে রহড়া থানা পুলিশ।